প্রথমেই বিশেষ বিশেষ খবর। সন্দেশখালী নিয়ে মুখ খুললেন রাজ্য পুলিশের প্রধান রাজীব কুমার। ইডির উপর হামলা নিয়ে যা বললেন তিনি, 60 বছর হলেই আমরা তাদের বিদায় দিই না, সরকারি মঞ্চ থেকে দলকেই বার্তা দিলেন মমতা। লোকসভা ভোটের মুখে নতুন উপহার দিলেন মমতা। যোগ্যশ্রী নামে পড়ুয়াদের জন্য প্রকল্প চালু নবান্নের। বাংলার মানুষের মন পড়তে পারাটা খুব দরকার, ডিওয়াইএফআই এর ব্রিগেডের ছবি দিয়ে পোস্ট অনুপম হাজরার। এসএসসির 4 মামলায় চূড়ান্ত চার্জশিট সিবিআই এর, সবেতেই নাম পার্থর। আসছি বিস্তারিত খবরে। সন্দেশখালীর ঘটনায় প্রশ্ন উঠেছে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে। সোমবার সেই প্রশ্নেরই জবাব দিলেন রাজ্য পুলিশের নতুন প্রধান রাজীব কুমার। জানিয়ে দিলেন, আইন ভাঙলে রেয়াত করা হবে না কাউকে, সে যেই হোক না কেন। গঙ্গাসাগর মেলার উদ্বোধনে সোমবার গঙ্গাসাগরে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে হাজির ছিলেন রাজ্যের নতুন ডিজিপি রাজীবও। তাকে সন্দেশখালীর ঘটনা এবং তৃণমূল নেতা শাহজাহান শেখের ব্যাপারে প্রশ্ন করা হয়। রাজীবের কাছে জানতে চাওয়া হয়, শাহজাহান শেখের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা নিয়ে কি পদক্ষেপ করতে চলেছে প্রশাসন। জবাবে রাজীব দৃঢ়স্বরেই বলেন, যারা যারা আইন নিজের হাতে তুলে নিয়েছেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে কঠিনতম পদক্ষেপ করা হবে, আর যারা আইন ভেঙেছেন তাদের বিরুদ্ধেও। এই প্রথম সন্দেশখালীর ঘটনায় নিজেদের বক্তব্য জানালো পুলিশ, যে পুলিশের বিরুদ্ধেও গাফিলতির অভিযোগ এনেছে ইডি। তৃণমূলে বয়সবিধি নিয়ে যখন মন্থন চলছে, তখন রবিবার ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছিলেন তার অবস্থানে তিনি অনড়। কিন্তু সোমবার গঙ্গাসাগরে পৌঁছে সরকারি মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি আমলাদের দেখিয়ে বুঝিয়ে দিতে চাইলেন, 60 বছর বয়স হয়ে গেলেই যে কাউকে বিদায় দিতে হবে তা রাজ্য সরকার বিশ্বাস করে না, বরং অবসরপ্রাপ্ত আমলাদের অভিজ্ঞতাকে কাজে লাগানো হয়, যা শুনে রাজনৈতিক ও প্রশাসনিক মহলে কৌতূহল তৈরি হয়েছে। লোকসভা ভোটের আগে তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের যুবক যুবতীদের জন্য নতুন প্রকল্প ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহে আয়োজিত এক সরকারি অনুষ্ঠানে এই নতুন প্রকল্পের নাম জানান তিনি। সঙ্গে প্রকল্পের নাম কি হবে তাও ঘোষণা করেছেন মমতা। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে যোগ্যশ্রী। সন্দেশখালী বনগাঁর পরে কি আরও সতর্ক হলো কেন্দ্রীয় বাহিনী? ইডির হাতে গ্রেপ্তার তৃণমূল নেতা শঙ্কর আঢ্যের মেডিকেল চেক ছিল সোমবার সকালে। জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনী। সদস্যদের বেশিরভাগেরই মাথায় ছিল হেলমেট, হাতে আত্মরক্ষার জন্য ঢাল। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তবে কি সন্দেশখালী এবং বনগাঁর ঘটনা থেকে শিক্ষা নিয়েই আরও বেশি সতর্ক হলো কেন্দ্রীয় বাহিনী? 2023 পঞ্চায়েত নির্বাচনে রাজ্য নির্বাচন কমিশনার রাজীব সিনহার ভূমিকা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজীবের বিরুদ্ধে জারি হয়েছিল রুল। নির্বাচন পর্ব মিটে গেছে প্রায় 6 মাস হলো। এতগুলো মাস পেরোনোর পর সোমবার আদালতে নিঃশর্ত ক্ষমা চাইলেন তিনি। বছর শেষে শাহ নাড্ডার বঙ্গ সফরের মধ্যেই পদ্মে পদহারা হয়েছিলেন অনুপম হাজরা। তার আগে থেকে রাজ্য বিজেপির একাংশের বিরুদ্ধে একের পর এক, একের পর এক তোপ দেগে চলেছিলেন তিনি। আর সেই সময়ই জল্পনায় উঠে আসে একটি প্রশ্ন, তাহলে কি তৃণমূলে যোগ দেবেন বিজেপির নেতা? পদহারা হওয়ার পর তো সে জল্পনা আরও বাড়ে। এবার কোন পথে যাবেন তিনি? দলবদলের কথা না বলেও সোশ্যাল মিডিয়ায় একের পর এক পোস্ট করে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ধোঁয়াশা রেখেছেন তিনি। এবার অনুপমের পোস্টে ডিওয়াইএফআই এর ব্রিগেড জনসমুদ্রের ছবি। সোমবার তিনি একটি পোস্টে লিখলেন, না ক্ষমতায় কেন্দ্রে, না ক্ষমতায় রাজ্যে। শেষ কবে ক্ষমতায় ছিল তাও হয়তো অনেকেই ভুলে গেছে। না ছিল প্রধানমন্ত্রীর ছবি, না ছিল মুখ্যমন্ত্রীর ছবি, তবুও দেখি প্রচারের চাকচিক্য। তামঝাম ছাড়াই লোকসভা নির্বাচনের মাত্র 2 মাস আগে ব্রিগেড লালে লাল। আসছি আবহাওয়ার খবরে। মকর সংক্রান্তি এগিয়ে এলো, তবু শীতের দেখা নেই। আবারও তাপমাত্রা চড়ল। সোমবার কুয়াশা মাখা সকালেও তাপমাত্রা রইল স্বাভাবিকের উপরেই। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি উপরে, 17.1 ডিগ্রি সেলসিয়াস। তবে শীত ফিরবে তাও শিগগিরই, বলছে আবহাওয়া দফতর। 10ই জানুয়ারির পর আবহাওয়ার পরিবর্তন হতে পারে। আবারও নতুন করে তাপমাত্রা কমে বাংলায় জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে। বৃহস্পতিবার থেকে ধাপে ধাপে পারদ পতন হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সপ্তাহের শেষে আরও একবার শীতের স্পেল দেখা যাবে। সকালে হালকা ও মাঝারি কুয়াশা এবং পরে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এসএসসি সব মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের নাম জুড়ল সিবিআই। 4টি মামলাতেই নাম জড়ালো পার্থ চট্টোপাধ্যায়ের। শেষ তদন্ত, এবার চূড়ান্ত চার্জশিট সিবিআই এর। গ্রুপ সি মামলায় আগেই নাম ছিল পার্থ চট্টোপাধ্যায়ের, এবার আরও 3টি মামলাতে জুড়ল প্রাক্তন শিক্ষামন্ত্রীর নাম। এদিন নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডির মামলায় চূড়ান্ত চার্জশিট পেশ করেছে সিবিআই। আলিপুরে বিশেষ সিবিআই আদালতে চার্জশিট পেশ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, নবম দশম মামলায় পার্থ চট্টোপাধ্যায় সহ মোট 7 জনের নাম রয়েছে। গ্রুপ সি মামলার চার্জশিটে রয়েছে শিক্ষা দফতরের এক উচ্চপদস্থ আধিকারিকের নাম। আগামী সপ্তাহে প্রাথমিক মামলারও চূড়ান্ত চার্জশিট সিবিআই পেশ করতে পারে বলে খবর সূত্রে। 47তম আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন হবে আগামী 18 তারিখ। অন্যবারের মতো এবারেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন। সম্মানীয় অতিথি হিসেবে থাকবেন ভারতের ব্রিটিশ উপ হাই কমিশনার এলেক্স সিমজি, ভারতের British councillor country director Alison Barrett MB এবং সাহিত্যিক বাণী বসু। জানা গিয়েছে, এই বছরের বইমেলায় লিটল ম্যাগাজিন সহ স্টল টেবিল থাকবে 1000। সিনিয়র সিটিজেন দিবস চিরতরুণ উদযাপন হবে 24 জানুয়ারি। মুর্শিদাবাদে বেলেডাঙ্গা 2 ব্লকের দাদপুর পঞ্চায়েতে 635 মিটার দীর্ঘ একটি রাস্তার দাবি ছিল দীর্ঘদিনের। মরাদিঘি থেকে অমরপুর পর্যন্ত এই রাস্তাটি তৈরি করবেন বলে শিলান্যাস করেন সাংসদ অধীর। তিনি জানান, রাস্তাটি তৈরি করতে 4 লক্ষ টাকা খরচ হবে। সাংসদ তহবিল থেকে সেই টাকা দেবেন তিনি। কিন্তু রবিবার ওই একই রাস্তা রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের অধীনে তৈরি হবে বলে শিলান্যাস করে ফেলেছেন রেজিনগর তৃণমূল বিধায়ক রবিউল। পাশাপাশি অধীরকে অন্য রাস্তা তৈরির মৌখিক প্রস্তাব দিয়েছেন তিনি। তৃণমূল বিধায়কের কথায়, মরাদিঘি ও অমরপুরের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে পথশ্রী প্রকল্পের মাধ্যমে রাস্তার অনুমোদন করা হয়। 2-4 দিনের মধ্যেই এই কাজ শুরু হয়ে যাবে। কামারহাটিতে তৃণমূল কর্মীকে গুলি করার ঘটনায় এবার তৃণমূলেরই এক কাউন্সিলরের ঘনিষ্ঠকে গ্রেপ্তার করল পুলিশ। তবে এখনও ফেরার 4 অভিযুক্ত, তাদের খোঁজ শুরু করেছে পুলিশ।
গত বৃহস্পতিবার উত্তর 24 পরগনার কামারহাটির ষষ্ঠীতলায় শামসাদ আলী ওরফে কাল্লুকে আক্রমণ করা হয়। 4 থেকে 5 জন কাল্লুকে লক্ষ্য করে 12 থেকে 13 রাউন্ড গুলি চালান। তার মধ্যে 3টি গুলি কাল্লুর শরীরে লাগে। বিধায়ক মদন মিত্রের এলাকায় আক্রান্ত ওই তৃণমূল কর্মীকে সাগর দত্ত হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু তার শারীরিক পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় কলকাতার এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি। রাম নামে লক্ষ্মী লাভ, আর এই আশায় বুক বেঁধেছে উত্তরবঙ্গের বাণিজ্য নগরী শিলিগুড়ি। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে যেভাবে উন্মাদনা বাড়ছে, তাতে রামনবমীর ব্যবসাকে ছাপিয়ে যাবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। যোগান থেকে চাহিদা বেশি হওয়ায় রাম নামের ব্যবসায় 50 কোটি টাকার নতুন রেকর্ড গড়ার ভাবনা তাদের। রাম মন্দির উদ্বোধনের এখনও 2 সপ্তাহ বাকি। এখনই রামের ছবি লাগানো পতাকা থেকে উত্তরীয়, ব্যাজ থেকে ফেটটি যেভাবে পাইকারি হারে বিক্রি হচ্ছে, তাতে শেষ পর্যন্ত ব্যবসার অঙ্ক কোথায় গিয়ে ঠেকবে স্পষ্ট নয় ব্যবসায়ী সংগঠনের কাছেও। পাচারের আগে মালদায় 99টি কচ্ছপ সহ উত্তরপ্রদেশের এক যুবককে গ্রেপ্তার করল আরপিএফ। ধৃতের নাম শুভম, বাড়ি উত্তরপ্রদেশের সুলতানপুর জেলার দেহাত কোতোয়ালি এলাকায়। 13430 আনন্দবিহার মালদা টাউন এক্সপ্রেসের S5 কোচে এক যুবকের কাছে সন্দেহজনক 4টি ব্যাগ দেখা যায়। সেই খবর অনুযায়ী ট্রেন মালদা টাউন স্টেশনে পৌঁছতেই আরপিএফ এর একটি দল ওই কোচে হানা দেয়। তল্লাশি চালিয়ে 4টি ব্যাগ থেকে 99টি কচ্ছপ উদ্ধার করা হয়। এরপর গ্রেপ্তার করা হয় ওই যুবককে। কচ্ছপগুলি বন দপ্তরের হাতে তুলে দিয়েছে আরপিএফ কর্তৃপক্ষ। ধনধান্য প্রেক্ষাগৃহে যোগ্যশ্রী প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। জয়েন্ট নিট থেকে শুরু করে বিভিন্ন প্রবেশিকা পরীক্ষায় বিনামূল্যে প্রশিক্ষণের প্রকল্পই যোগ্যশ্রী। গতকাল থেকে কলকাতা পুলিশের অন্তর্ভুক্ত হল ভাঙড়। সেই অন্তর্ভুক্তিকরণেরও সূচনা করলেন মুখ্যমন্ত্রী। প্রতি বছর 1 থেকে 7ই জানুয়ারি পালন হবে ছাত্র সপ্তাহ, ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিন স্মৃতির শহরে ডুব দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, টাকা ছিল না, গলার মটরমালার হার বিক্রি করে কলেজে ভর্তি হয়েছিলাম। মুখ্যমন্ত্রী বলেন, তৃণমূল সরকার ইংরেজি মাধ্যম স্কুল চালু করেছে। রাজ্যের ছাত্রছাত্রীদের ইংরেজিতে পোক্ত করার জন্য প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। 1 কোটি 15 লক্ষ ছেলে মেয়ে সবুজ সাথীর সাইকেল পেয়েছে। 86 লক্ষেরও বেশি মেয়ে কন্যাশ্রী পাচ্ছেন। উৎকর্ষ বাংলা তৈরি করবে রাজ্য সরকার। স্কিল ট্রেনিং প্রোগ্রামে বাংলা এখন দেশের মধ্যে 1 নম্বরে। কলকাতা পুলিশের 10ম ডিভিশন হল ভাঙড়। ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে ডায়মন্ড হারবার মডেল, সেই সঙ্গে আরও একবার জল্পনা। বিরোধীদের দাবি, নিজের কেন্দ্রে সমান্তরাল সরকার চালানোর চেষ্টা করে আসলে তৃণমূল সরকারকে খাটো করে দেখানোর চেষ্টা করছেন অভিষেক। রবিবার নিজের লোকসভা কেন্দ্রে এক গুরুত্বপূর্ণ কর্মসূচি ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আর সেখান থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হয়েছেন এমন 76,120 জনকে বার্ধক্য ভাতা দেওয়ার সূচনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্থানীয় সংবাদ শেষ হলো।